Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই বসে দেশে এবং দেশের বাহির থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও ভালো আছি। আজকে আরও একটি সকালে আরও একটি নতুন ব্লগ শুরু করেছি। আশা করছি বরাবরের মতো আপনাদের কাছে আমার এই ব্লগটি ভালো লাগবে। এই যে সকালে ঘুম থেকে মা ছেলে সবার আগে উঠে পড়েছি। এখন বাসায় আমার শাশুড়ি আছে, তবে মা হচ্ছে নামাজ পড়ে আবার একটু ঘুমায়, তো এই জন্য আর ডাকি নাই। এখানে আমি রান্নাঘরে ঢুকে একটু হচ্ছে সেমাই রান্না করতে নিয়েছি। আগের একটু দুধ ছিল আগের দিন জাল করা, তো সেটাই ভাবলাম যে একটু সেমাই রান্না করে রাখি, এতে করে উঠলে ইশরাও হচ্ছে খেতে পারবে। আর ওর বাবাও আজকে বাসায়, ছুটির দিন, তো এই জন্য হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আর ওকে কার কাছে রেখে আসবো, দেখা যাবে ওর বাবার কাছে শোয়া রাখলেও কান্না করবে, আর ওর দাদুমণির কাছে রাখলেও কান্না করবো। হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরে মানে একটু কোলে কোলে থাকতে চায়, তো ওই জন্য ওকে কোলে নিয়েই হচ্ছে কাজটা করে নিচ্ছি। বাচ্চা কোলে নিয়ে কাজ করা কিন্তু অনেক বেশি মানে কষ্ট হয়, তারপরে রিস্কেও থাকে, যেহেতু ও এখনও হচ্ছে ঠিকঠাকভাবে কোলে থাকতে পারে না, না মানে নড়াচড়া করে বেশি। তো ওকে কোলে নিয়েই হচ্ছে আমি একটু সেমাইয়ের দুধের মধ্যে একটু মশলা হচ্ছে দিয়ে দিলাম, একটু জাল করে নিয়ে চিনি সহ তারপরে হচ্ছে সেমাইটা দিয়ে দিব। তো ও হচ্ছে কোলে কিন্তু উঠে এগুলো দেখতে না অনেক বেশি এনজয় করে, কিন্তু আমার হচ্ছে ওকে কোলে নিয়ে কাজটা করতেই ভয় লাগে। এই যে এখন সেমাইয়ের প্যাকেটটা নিয়ে নিয়েছি, আর এক হাত দিয়ে আমার সেমাইটা দুধের মধ্যে দিয়ে দিতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, কিছু সেমাই তো পড়েও গিয়েছে। তো যাই হোক, আসলে ছোট বাচ্চা থাকলে এভাবে করে কাজ করতে হয়। আর আমার হাজব্যান্ডের ছুটি থাক বা না থাক, তাকে দিয়ে কোনো কাজই হয় না, কারণ ও হচ্ছে ছোট বাচ্চাদের কোলে নিতে মানে খুব ভয় পায়। এখন তাও একটু নেয়, আর যখন একদমই ছোট ছিল তখন তো ধরতোই না, তখন সবসময় নিজেরই করতে হতো। আসলে তার ছুটি থাকলে কি না থাকলে কি দুইটা বাচ্চা দেখা যায় সবসময় আমার একাই সামলাতে হয়। তো আমার হচ্ছে সেমাই দেওয়া শেষ, আর এটা রান্না হয়ে গেছে, এখন ঢেকে রেখে চলে আসলাম ঘরে। এখন কিন্তু বেলা ভালোই হয়েছে, আর আমার শাশুড়ি মা উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে, নাস্তা করা শেষ। এখন আমি একটু হচ্ছে মেশিনে বসেছি বাবুর যে বালিশটা ওইটার কভারটা বানিয়ে নেওয়ার জন্য।
আর দেখা যায় বাসায় একা থাকলে তো মেশিনে বসার কোনো উপায়ই থাকে না, আসলে সময় বের করতে পারি না। এখন যেহেতু ওর দাদুমণি আছে তাই হচ্ছে তার কাছে একটু বাবুকে দিয়ে ভাবলাম যে এই কভারটা বানিয়ে নেই। আর বাবুর হচ্ছে কভার ছাড়া বালিশটা এমনিতেই নোংরা হয়ে যাচ্ছে, তাই আজকে একটু সময় বের করে আমি যেভাবে করে কেটে একদম পিন আপ করে নিয়েছি, নিয়ে শুধু এখন সেলাইটা দিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে এই কভারটা ফার্স্ট টাইম বানিয়েছি। এমনিতে মেশিনে টুকটাক অনেক কাজ করি, তবে বালিশের কভারটা আমি কখনোই বানাই নাই। দেখা যায় যখন আমার আম্মু আসে তখন তাকে দিয়ে সেলাই করে নেই। তো মোটামুটি এবার ফার্স্ট টাইম হওয়ার পরেও বালিশের কভারটা অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখন হচ্ছে বালিশটা ভরে দেখিয়ে দেই। এই যে বালিশের উপরের যে কাপড়টা, এটা দেখলাম যে একটু একটু হচ্ছে কালো কালো হয়ে যাচ্ছে, আর বালিশ তো ধোয়া যায় না। তো এই যে আমি বালিশের কভারটা পরিয়ে নিলাম, একদম পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি দুপুরে যে রান্না করব এটার জন্য মশলা বাটা আর হচ্ছে একটু মুরগির মাংস বের করে নিচ্ছি। এই মুরগির মাংসটা না কালকে বের করা হয়েছিল, আর তখনই রাতে হচ্ছে কেটে কুটে রাখা হয়েছে। কালকে রাতে হঠাৎ করেই মেহমান আসার কথা ছিল, পরে আমি যখন রান্না বান্নার প্রস্তুতি নিয়েছি তখন আবার ফোন দিয়ে বলল যে না আসবে না, তো ওই কারণে আবার উঠিয়ে রেখেছিলাম আর ওইটাই আজকে বের করে নিলাম। সেই সাথে এখানে একটু ডাল তুলে দিলাম, এটা হচ্ছে প্রেশার কুকারে সিটি দিয়ে নিব। আর এটা হতে হতে আমি হচ্ছে একটু ঘরে কাজগুলো করে নেব। তো আমি এখানে ডালের মধ্যে পেঁয়াজ, মরিচ আর লবণটা দিয়ে নিলাম। আর আমি কিন্তু এখন একদমই কাজের লোক ছাড়া একাই সব কাজ করছি। যখন হচ্ছে বাবু ছিল না তখনও আমি একা কাজ করতে অনেক বেশি ভয় পেতাম, কারণ আমার সবসময় মনে হতো যে একা একা আমি কাজ করতে পারবো না। তবে আমি এখন কাজের লোক বাদ দিয়ে এখন ভালো আছি, কারণ দেখা যায় সব কিছু একটা সময়ের মধ্যে হয়, আর আমার একটু চিন্তা থাকে যে আমার এই সময়ের মধ্যে এই কাজগুলো শেষ করতে হবে। আর যখন কাজের বুয়া দিয়ে কাজ করা হয় তখন কিন্তু দেখা যায় তার জন্য বসে থাকতে হয় যে সে কখন আসবে তখন হবে। তবে এই সাহসটা কিন্তু আমার বুয়াই করে দিয়েছে, কারণ ঈদের আগে যখন বুয়া না বলে চলে গেছে তখন ঈদের আগে আমরা পাঁচ দিন ছিলাম বাসায়, তো ওই টাইমে তো আর কাজের বুয়া নেওয়া হয়নি। ওই পাঁচ দিন আমি নিজেই কাজ করেছি, তখন তো আম্মু ছিল, আম্মু হেল্প করতো। আর যখন বাসায় ফিরেছি তখন আর বুয়া পাইনি। তো বুয়া খুঁজতে খুঁজতে এই যে এতদিন একা একা কাজ করতে করতে একটা ভালো অভ্যাস হয়ে গেছে। তো এই কারণে এখন ভাবছি যে কাজের লোক নিবই না, সব কিছু একাই করব। আর একা কাজ করে কিন্তু এখন আমি অনেক বেশি শান্তিতে আছি। আসলে যে সকল আপুরা বুয়া ছাড়া কাজ করে তারাই জানে যে আসলে কাজের লোক দিয়ে কাজ করান থেকে না করানই ভালো, কারণ বুয়া দিয়ে কাজ করলে দেখা যায় ওরা করে রেখে যাওয়ার পর আবার সেটা নিজেরই করতে হয়।
আরিশ বাবা কি করে?
আরিশ বাবা কি করে? আরিশ, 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 কি করো তুমি? কি করো তুমি? কি করো তুমি? হাসি দাও মাম্মামের কথা শুনে। হ্যাঁ, তুমি কি করতেছ?
আমি বাবুকে গোসল করিয়ে তারপরে ঘুম পাড়িয়ে হচ্ছে রান্না করছিলাম। তো এর মধ্যে আমার ডালটা বাগার দিয়েছি, মুরগির মাংস হয়ে গেছে। এখন শুধু চুলাতে একটা ভাজি বসিয়েছি। তো এর মধ্যে এসে দেখলাম বাবু উঠে পড়েছে। আর ওর না একটু ভালো ঘুম হলে মেজাজটা অনেক বেশি ভালো থাকে। আমি ওকে ডাকছিলাম, কথা বলছিলাম, সেই সাথে ও শুনে শুনে অনেক বেশি হাসছিল। তো এই ভিডিওটুকু রেখে দিয়েছি। আর দেখা যায় আমার এই ভিডিওগুলো আমার স্মৃতি হয়ে থাকবে, আর আমার ছেলেটা বড় হলে দেখতে পারবে। সেই সাথে আমার আপুরা কিন্তু বাবুকে না দেখালে কমেন্ট করে যে বাবুকে যাতে করে সবগুলো ভিডিওতে দেখায়। তাই আমি সবসময় ওকে রাখার চেষ্টা করি। বাবুকে ওর দাদির কাছে রেখে আবার রান্নাঘরে চলে আসলাম। আমি হচ্ছে ভাজিটা কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে গিয়েছিলাম। এখানে হচ্ছে ওর দাদিকে দিয়ে সকালবেলা একটু রসুন আর পেঁয়াজ খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। আর সব মশলা বাটা একদম শেষ, তো ভাবলাম যে এগুলো হচ্ছে একটু ব্লেন্ড করে নিব। ভাবছিলাম এগুলো বিকেলে করব, তো ভাবলাম যে এমনিতে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজিটা নাড়তে হবে, তো এখনই ব্লেন্ড করে রেখে দিই, এতে করে আমার আর রান্নাঘরে ঢুকতে হবে না। আর দেখা যায় ছোট বাচ্চা নিয়ে একটু টেকনিক খাটিয়েই কাজ করতে হয়, এতে করে সময়টাও বেঁচে যায়। তো আপুদের কাছে এই মুহূর্তে এসে ছোট্ট একটা চাওয়া, আপুরা আমার ভিডিওগুলো যদি দেখতে পছন্দ করেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর অবশ্যই নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আর সেটা আপনারা ইচ্ছে করলেই দেখতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার মশলা বাটার হচ্ছে পেঁয়াজটা দেখলাম শেষ হয়ে গেছে একদম, তো একটু তুলে এখনই রেখে দিব। আর দেখা যাবে শক্ত হলে আবার ছাড়তে সময় লাগবে। তো আজকের ফুল ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেই সংক্রান্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার অনেক বেশি ভালো লাগবে। আর আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু অনেক বেশি মন ভালো হয়ে যায়। তা আজকে এখান থেকে বিদায় নেব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।